নমস্কার বন্ধুরা, GITATAROT777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, ইন জেনারেল যেরকম আমি কারেন্ট ফিলিংস নিয়ে আলোচনা করি, তো আজকের ভিডিওটা একটু ডিফারেন্স হবে। আপনার হোল লাইফ আমি দেখবো আজকে। আর জেনারেলি রাইডার ডেক থেকে তো আমি বলি, আজকে আমি দেখব যে আপনাকে ওসো ডেক থেকে বা ভগবান আপনাকে কি অ্যাডভাইস দিচ্ছে, তো সেটাও আজকে আমরা রিডিংয়ে জেনে নিব। তাহলে আপনি পার্টিকুলার যেই বিষয়টা আপনাকে এখন খুব মেন্টাল ডিস্ট্রাকশন দিচ্ছে বা মেন্টাল ট্রাবল দিচ্ছে, আপনি সেই জিনিসটা ভাবতে থাকুন। আমি দেখি কার্ডের ভাইব থেকে আপনাকে কি বলছে। ম্যাজিশিয়ান এসছে, এস অফ ওয়ান্সের কার্ড এসছে, ফাইভ অফ ওয়ান্সের কার্ড এসছে। ওকে, তো বন্ধুরা, কার্ডের ভাইব থেকে মনে হচ্ছে যে কোনো একটা জিনিস নেসেসারি হতে পারে এটা আপনার জবের ক্ষেত্রে, কারণ ফাইভ অফ ওয়ান্স বলছে তো মানে একটু ফাইটিং এনার্জি রয়েছে। আর এটা আপনি ম্যানিফেস্টেশন আপনার লাইফে আপনি করেছিলেন, হয়তো এটা আপনার খুব চাহিদা মতন একটা বলে না যে ডিজায়ারনেস রয়েছে আমার এই কাজটার উপরে, আমাকে ভগবান যেন এরকম টাইপেরই একটা জব অপরচুনিটি বা লাভ রিলেশনশিপ এরকম কিছু হলেও কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে এই জিনিসটার পিছনে ইনভেস্ট করেছেন বা এখনও কিন্তু আপনার চলছে। আর মেন্টালি হয়তো কনফ্লিক্টে আপনি রয়েছেন, বাট মেন্টাল কনফ্লিক্ট থেকেও আমি এখানে বলবো যে সার্কামস্ট্যান্সে আপনি রয়েছেন না, সেখানে খুব ফাইটিং একটা এনার্জি দেখতে পাওয়া যাচ্ছে। মানে আপনাকে অনেক বলে না খড়কুটো পুরোতে হবে, এরকম কাইন্ড অফ এনার্জি। বাট এটা আপনার খুব প্যাশনেট একটা জিনিস রয়েছে যেটা আপনি চান। যদি রিলেশনশিপ হয় তো সেখানেও আমি দেখতে পাচ্ছি এই জিনিসটা রিলেশনশিপে কিন্তু আপনাকে একা এফোর্ট দিতে হবে। আর আপনিই চেয়েছেন যে পার্টনার সাথে যেন আপনার ইউনিয়ন হোক বা রিইউনিয়ন হোক, এরকম একটা পসিবিলিটি এটা কিন্তু আপনি ম্যানিফেস্ট করছেন, ঠিক আছে। কিন্তু প্রবলেম হলো যে আপনাকে একাই এফোর্ট দিতে হবে। ইভেন যদি এটা আপনার জব বা জমি জায়গা সংক্রান্ত বা কোনো যদি কোর্ট বা এরকম কিছু লিগাল যদি আপনার কোনো প্রবলেম থাকে, সেখানেও কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে ফাইট করতে হবে আপনাকে। বাট এটা কিন্তু আপনার ডিজায়ারনেস রয়েছে, এস অফ ওয়ান্স এনার্জি রয়েছে। আর ম্যাজিশিয়ান যেহেতু বলবো, তো আপনি সামনের দিকে এগিয়ে যান, একদম প্যানিক করবেন না, মাথায় কিন্তু কোনো ট্রাবল বেশি নেবেন না, কারণ আপনি তো ম্যাজিশিয়ান, আপনি ম্যানিফেস্টেশন জার্নিতে আপনি যখন এন্টার করেছেন, তো এটাকে আপনি অবশ্যই পরিমাণে কিন্তু এটা আপনার লাইফে এন্ট্রি করবে বা সাকসেসফুল অপরচুনিটি কিন্তু আপনি পাবেন। আচ্ছা, এবার আমি দেখব ফাইভ অফ ওয়ান্স কেন আপনার লাইফে এই জিনিসটা আসছে। আচ্ছা, এস অফ পেন্টাকলস, তো হতে পারে আপনি যে জিনিসটা ম্যানিফেস্টেশনের জন্য এন্ট্রি করেছেন সেটা হয়তো খুব ছোটো মোটো কিন্তু কোনো একটা মানে পয়েন্ট নয়, হয়তো আপনাকে অনেক ফাইট করে এই জিনিসটাকে আনতে হবে। যদি কোনো কম্পিটিটিভ এক্সাম বলুন, মানি রিলেশন বা কোনো লাভ অপরচুনিটি যদি আপনি ম্যানিফেস্টেশন করে থাকেন না, তো আপনাকে যথেষ্ট পরিমাণে ফাইট করতে হবে এই জিনিসটার জন্য, তারপরেই কিন্তু এত বড় অফার আপনাকে ডিভাইন দিবে। বাট পজিটিভ হলো কি, এই অফারটা আপনার কাছেই আসবে। যতই কম্পিটিশন থাকুক, যতই মানুষজন আপনার এগেনস্টে গিয়ে মানে যদি লাভ রিলেশনশিপের কথা বলে থাকেন যে আপনার এগেনস্টে চলে যাচ্ছে, বাট না, ডিভাইন আপনাকে সাপোর্ট করছে। দেখুন আকাশ থেকে কিন্তু এঞ্জেল একটা হাত, মেঘের ভিতর থেকে এঞ্জেল হাত বের করে আপনাকে এত বড় এত বড় পরিমাণ কিন্তু একটা পেন্টাকলস অফার করছে। তো আপনি এটা অবশ্যই মাথায় মধ্যে রাখবেন যে জিত কিন্তু আপনারই হবে, উইনিং সিচুয়েশনশিপ কিন্তু আপনার হয়ে কথা বলবে। আচ্ছা, একটা কার্ড যেহেতু আবার নিচে পড়ে গেল, তো আমি এটা একটু উঠিয়ে দেখি কি বলছে এখানটাতে। ওকে, এসছে এস অফ কাপস। তো খুবই ভালো এনার্জি বন্ধুরা। তো আমার মনে হয় এটা হয়তো কোনো নতুন লাভ রিলেশনশিপ যেটা হয়তো এসে এসে আপনার লাইফ থেকে হয়তো চলে যাচ্ছিলো, বাট না, সেই রিলেশনশিপটা আবার নতুন করে এন্টার করবে। ইভেন যদি এটা আপনার কোনো পাস্ট রিলেশনশিপও হয়ে থাকে, তো সেটাও কিন্তু আপনার লাইফে এবার রি এন্টার করবে, নিউ বিগিনিং আপনি কিন্তু একটা আশা করতে পারেন, ঠিক আছে? নেক্সট দেখি কি আসছে। কুইন অফ ওয়ান্স। হ্যাঁ, আমি বললাম না যে যে জিনিসটাই আপনার লাইফে আসবে, এটা তো প্রথমত আপনার একটা ডিজায়ারনেসের জিনিস, মানে আপনি চেয়েছেন যে এরকম অপরচুনিটি যেন আপনার লাইফে আসে, ঠিক আছে? আর আপনি এটা ম্যানিফেস্টেশনও করেছেন, বাট প্রবলেম হলো আপনাকে ফাইট করতে হবে। আর আপনি কিন্তু খুব বলে না যে মানে ইগোইস্টিক নেচার নিয়ে আছেন যে না আমার এটাই লাগবে, বলে না যে আমি এটা চাই তো আমার এটাই লাগবে, তো ওরকমই এনার্জিতে কিন্তু আপনি অলরেডি এন্টার করে গেছেন। এবার আমি আপনাকে একটা ছোটোখাটো অ্যাডভাইস দিব যে হ্যাঁ, আপনি এই এনার্জিটা ধরে রাখার চেষ্টা করুন, কারণ আপনার কাছে কিন্তু অপরচুনিটি আসবে আর জিত কিন্তু আপনারই হবে, ডিভাইন কিন্তু আপনাকে সেই ব্লেসিংসটা দিচ্ছে। সো একদম ভয় পাবেন না, সার্কামস্টেন্স যদি আপনার এগেনস্টে চলে যায় বা যে যার জন্য আপনি ফাইট করছেন বা যে জিনিসটার জন্য আপনি লড়াই করছেন, হয়তো সবাই আপনাকে বলবে যে না ওটা ছেড়ে দে, ওটা তোর জন্য গুড নয়, বাট না, আপনি ম্যানিফেস্টেশন করেছেন, ভগবান আপনাকে সেই ব্লেসিংসটা অবশ্যই দিবে। শুধু আপনি আপনার যে বলে না যে ইনার যে গাইডেন্সটা, না আমি আমার এটাই চাই, আমি এটা ধরে রাখবো, তো ওই এনার্জিটা যার জন্য কুইন অফ সোর্স এসে আপনাকে এটা ধরে রাখতে হবে, এটা কিন্তু আপনি একদম ভুলে যাবেন না বা কারো চাপে কিন্তু আপনি সেখান থেকে বেরিয়ে আসবেন না। নেক্সট দেখি কি বলছে। হ্যাঁ, নাইট অফ কাপস। তো আমার এখানে আমি আর কার্ড তুলতে চাই না বন্ধুরা, খুব ভালো এনার্জি এসছে আপনাদের জন্য। আপনি এটা লাভ হোক, বিজনেস হোক, কোনো জব হোক, এক্সাম হোক, মানে যা কিছুর জন্যই যদি আপনি রিডিংটা দেখেন, সেখানে কিন্তু সেই অপরচুনিটি বলুন, সেই মানুষটি বলুন, সেই জবটি বলুন, এটা কিন্তু আপনাকেই অফারটা করবে। কারণ একই রিডিংয়ে দেখুন কতগুলো কার্ড এসছে, Knight of Cups, Ace of কাপসের energy এসছে, আবার এস অফ পেন্টাকলস এসছে, এস অফ ওয়ান্সের এনার্জি এসছে। আর আপনি এটা চান আপনার লাইফে আসুক। তো ফাইনালি আমি আর বেশি বড় করব না। তো ট্যারো ডেক থেকেই ট্যারো আপনাকে অ্যাডভাইস দিয়ে দিয়েছে যেটা আপনার দরকার, যেটার জন্য আপনি এতদিন ধরে ওয়েটিং করেছেন বা মনে মনে অ্যাফার্মেশন বা ম্যানিফেস্টেশন করে গেছেন, আলটিমেটলি সেটা কিন্তু আপনার লাইফে আসবে। বাট হয়তো একটু স্লো মুভিং এনার্জি, কারণ পেন্টাকলসের এনার্জি বড় আছে, বাট পেন্টাকলস আপনারা সবাই জানেন একটু মুভিংটা স্লো, মানে এরকম মানে জাম্প করে আসবে ধীরে ধীরে ধীরে, বাট স্টেবিলিটি নিয়ে কিন্তু আপনার লাইফে এটা আসবে। আচ্ছা, নেক্সট আমরা অ্যাঞ্জেল থেকে দেখে নিব যে অ্যাঞ্জেল আপনাকে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের দিনে কি অ্যাডভাইস দিচ্ছে। তো আপনি আপনার সেই সিচুয়েশনশিপটার কথা ভাবতে থাকুন, আমি দেখি অ্যাঞ্জেল আপনাকে don't stop. আমি বললাম না, আপনি যখন ম্যানিফেস্টেশন করছেন একদম কিন্তু এই ফাইভ অফ ওয়ান্সের যে কার্ড এসছে, মানে ফাইটিং এনার্জি, এটা দেখে কিন্তু আপনি একদম ভয় পাবেন না। কুইন অফ সোর্স, নিজের ইগোইস্টিক এনার্জিটাকে আপনি মেনটেন করুন, কারণ নাইট অফ কাপস কিন্তু আপনার কাছেই আসছে, বাট একটু স্লো মুভিং। তো অ্যাঞ্জেল আপনাকে অ্যাডভাইস দিয়ে দিয়েছে, একদম কিন্তু আপনি স্টপ হবেন না, যে যাই বলছে বলতে থাকুক, আপনি আপনার লক্ষ্যে কিন্তু সামনের দিকে এগিয়ে যান।
নেক্সট আমি একটু ওসো ডেক থেকে আপনাদের জন্য কার্ড তুলে নিব। ওসো ডেক থেকে আপনাকে কি গাইডেন্স দিচ্ছে এই মুহূর্তে। আপনি আপনার যে চিন্তা ভাবনাটা রয়েছে সেখানে কিন্তু আপনি ভাবতে থাকুন। আমি দেখব the dream, এটা যেহেতু একটা মেল অ্যান্ড ফিমেলের এনার্জি এসছে, তারপর নেক্সট এসছে আপনার ইনার ভয়েস, ঠিক আছে? তো আপনি ভালো করে শুনবেন, এখানটাতে কিন্তু কোনো ভয়ের কিন্তু কিছুই নেই। আপনার যেটা ইনটিউশন পাওয়ার, দেখুন এখানে এসছে ইনার ভয়েস, আবার এখানে এসছে আপনার ম্যাজিশিয়ানের কার্ড। লুক, এটা দুটাই কিন্তু ম্যানিফেস্টেশনের কার্ডকে কিন্তু বলছে। তাহলে এটা আপনার ডিজায়ারনেস ছিল, আপনি ম্যানিফেস্টেশন করেছিলেন, তো যে যাই বলুক না কেন ফাইভ অফ ওয়ান্স আপনার লাইফে আসুক, সে তো আসবেই, কারণ আপনি যেটা আপনার ডিজায়ারনেস রয়েছে সেদিকে যেদিকে যখন আপনি এগিয়ে যাবেন, সবাই কিন্তু আপনার এগেনস্টে হয়ে কথা বলবে যে না এটা ফালতু দিবা স্বপ্ন দেখবি না, একদম দেখবি না, বাট না, এটা আপনার ড্রিম, এটা আপনার স্বপ্ন, যেটা এই ইনটিউশন পাওয়ারটা আপনার মধ্যে নিয়ে আসতে হবে যে এটা আমি ফুলফিল করবো। এটা লাভ হতে পারে, জব হতে পারে, মানি হতে পারে, যদি কোনো জমি সংক্রান্ত বিবাদ থাকে তো সেখানেও কিন্তু আপনাকে জয়লাভ আপনি হবেন, বাট আপনাকে একটু ফাইট করতে হবে, নিজের হয়ে কিন্তু একটু এগিয়ে মানে একটু কথা বলতে হবে, ঠিক আছে? সবার এগেনস্টে গিয়ে হয়তো আপনাকে কাজটা করতে হতে পারে। আর এটা আপনার বড়সড় মাপের কিন্তু একটা ড্রিম। যদি not necessary যেহেতু এটা মেল আর ফিমেল রয়েছে, তো এটা হতে পারে আপনি লাভের কথাই বলছেন, বা লাভ ছাড়াও আপনার যে কোনো ড্রিম থাকে না কেন সেটা কিন্তু আপনার লাইফে উইশ ফুলফিলমেন্ট হবে। কারণ আমি ট্যারো ডেক থেকে যে লাস্ট কার্ডটা আমি পেয়েছিলাম সেটাই ছিল আপনার নাইট অফ কাপসের এনার্জি। ওকে বন্ধুরা, তো আমার রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন করে যে জানাবেন। আজকে এটা রিডিংটা ছিল ইন জেনারেল, আমার মনে হলো ডেইলি কারেন্ট ফিলিংস না দিয়ে একটু ইন জেনারেল রিডিং করি। সবাই তো আর লাভ রিলেশনশিপ নিয়ে ব্যস্ত থাকেন না, আপনারা অনেকে অন্য জায়গাগুলোতেও আপনারা দেখতে চান। ওকে, তো আমি এটাই বলবো, আমার সেট আপটা একটু চেঞ্জ আমি করেছি, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যারা personal reading নিতে চান আর হিলিং নিলে এই যে জিনিসটার জন্য আপনি ফাইট করছেন না, এটাকে আপনাকে ফাইট করতে হবে না, ডিভাইন আপনাকে ডাইরেক্টলি কিন্তু অপরচুনিটি বা রাস্তাটা দেখিয়ে দেবে হিলিংয়ের মাধ্যমে যে আপনাকে নেক্সট অ্যাকশন কী নিতে হবে। ওই জন্য আমি বলি চুজ হিলিং। আপনি যদি হিলিংটা চুজ করেন তাহলে আপনার লাইফটা কিন্তু আরও সামনের দিকে মানে প্রোগ্রেসিভভাবে মুভমেন্ট হবে, যেখানে কোনো অবস্টাকেল আর থাকবে না, বা অবস্টাকেল আসলেও আপনি সেগুলোকে ওভারকাম করে যাবেন, ঠিক আছে? যারা personal reading এবং হিলিং নিয়ে ব্লকেজগুলো রিমুভ করতে চান তারা ডেফিনেটলি আমার ডিসক্রিপশন বক্সে wtsap number দেওয়া রয়েছে, ওখানে আপনারা মেসেজ করলে আমার কাছ থেকে রিপ্লাইটা পেয়ে যাবেন, ঠিক আছে? রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, কালকে নতুন টপিকের উপর ভিডিও আসবে, ততক্ষণের জন্য ওয়েট করবেন। তো আজকের মতন আসছি বন্ধুরা, thank you universe, thank you God.